সময় কম, শুরু করো।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এগুলো দেখার আগে আমি নিজেও বিশ্বাস করতাম না যে মেয়েরা ভাইরাল হওয়ার জন্য এতটা নিচে নামতে পারে। সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি।
Oublie-moi, moi, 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 moi. Oublie-moi, moi, moi, c'est fait. Oublie-moi, moi, on ne se reverra plus jamais. Plus jamais. Oublie-moi, moi, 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 moi. Oublie-moi, moi, moi, c'est fait.
চমৎকার তোমার ভাবাবেগ, অদ্ভুত তোমার চিন্তা শক্তি।
দিন দুপুরে মনের ঘরে ডাকাত পড়েছে, তোর সিল্কি চুলের বিউটিফুল এক নেশা ধরেছে। মাশা আল্লাহ, ও মাশা আল্লাহ, মাশা আল্লাহ, তোর জেলা আমায় ঘায়াল করেছে। মাশা।
অল্প না বয়সের সখী সেরি, আমার মনটা কেন করলি চুরি? সত্যি কইরা বল না সেরি, কোন জেলায় বাড়ি?
অনেকদিন পর আজকে ওজন মাপলাম। হাতে মোবাইল, কাঁধে ব্যাগ আর হৃদয়ে তুমি সহ মোট 45 কেজি পাইলাম।
এটা কি হলো?
হাত দিল কিভাবে তোমার গায়ে?
তো কি হয়েছে?
হাত দিল কিভাবে তোমার গায়ে?
তাই বলে তুমি ওকে মারবা?
জানে মাইরা ফালামু।
এটা দেখার পর আমার একটা কথাই বলতে ইচ্ছে করতেছে, তো যদি দেখার এতই শখ থাকে তাহলে এভাবে কেন একদম কাপড় খুলে দেখাই দিই।
কচি গাছের কচি বড়ই শক্ত বিচি নাই, মুখে দিলেই কইবেন কমলা আরো দুইটা চাই, ভাবির জন্য দুইটা কালা।
নরম জায়গায় গরম প্রেমের কিস লাগাইছে, নরম জায়গায় গরম প্রেমের কিস লাগাইছে, এখন আমার সারা অঙ্গ শিরশির করতাছে।
পাগল ছেলে তুই কেন আমাকে জ্বালাস, কেন মিষ্টি মিষ্টি কথা জালে আমাকে ফাঁসাস, বড় পাগল ছেলে তুই।
ওরে আমার যত মনের দুঃখ কইতাম তারে খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে।
কি মানুষ রে বাবা, ছি।
खत्म, bye bye, tata, good bye, गया।